করেনি। এখন অপারেশন ছাড়া আর কোনো রাস্তা নেই। লন্ডন ফিরে এসেছিলেন, আবার লন্ডনে যেতে হচ্ছে ওকে। আইপিএলে খেলার কোনো সম্ভাবনা নেই। সামির এই চোট কিন্তু এনসিএকে আবার প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। 2 মাস বিশ্রাম নেওয়া সত্ত্বেও চোট সারেনি। এবার সামিকে ফিট করতে অস্ত্রোপচার ছাড়া আর কোনো রাস্তা নেই। কবে মাঠে ফিরতে পারবেন তিনি, সেই প্রশ্নের উত্তর কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে না। আসসালামু আলাইকুম। আইপিএলের সূচি ঘোষণার কয়েক ঘন্টা আগে খারাপ খবর, গুজরাট পাচ্ছে না মোহাম্মদ সামিকে। ঠিক এক মাস আগেই খারাপ খবর গুজরাট টাইটান্সের জন্য। যে পেসার গত 2 বছর টিমকে টেনেছেন, খেতাব দিয়েছেন, ফাইনালে তুলেছেন, সেই মোহাম্মদ সামিকে এবার আইপিএলে পাচ্ছে না গুজরাট টাইটান্স। কয়েক ঘন্টা পর ঘোষণা হবে আইপিএলের সূচি। লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে প্রথম 15 দিনের ম্যাচের বিন্যাস ঘোষণা করা হতে পারে, এমনই বলা হচ্ছে। 22 মার্চ থেকে শুরু হবে আইপিএল। ঠিক এক মাস আগেই খারাপ খবর গুজরাট টাইটান্সের জন্য। যে পেসার গত 2 বছর টিমকে টেনেছেন, খেতাব দিয়েছেন, ফাইনালে তুলেছেন দুবার, সেই মোহাম্মদ সামিকে এবারের আইপিএলে পাচ্ছে না গুজরাট টাইটান্স। হার্দিক পান্ডিয়া ছেড়ে যাওয়ার পর নেতৃত্বের দায়ভার এখন শুভমান গিলের কাঁধে। তরুণ নেতা আইপিএলে নামার আগেই চাপে পড়ে গেলেন। সামির মতো অভিজ্ঞ পেসারের না থাকা মানে টিম ব্যাকফুটে থাকবে শুরু থেকেই। শুধু কি তাই, টি-20 বিশ্বকাপেও হয়তো খেলতে পারবেন না বাংলার পেসার। রোহিত শর্মার ভারতীয় টিমের কাছে বড় ধাক্কা হতে চলেছে। গত বছরের ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপে দুরন্ত ফর্মে ছিলেন। শুরুর দিকে টিমের সুযোগ না পেলেও একাদশে জায়গা পেয়ে নিজেকে সাফল্যের শিখরে রেখেছিলেন। সেই সময়ই তিনি চোটের কবলে পড়েছিলেন, যে কারণে ইঞ্জেকশন নিয়ে খেলতে হতো। তারই প্রভাবে দক্ষিণ আফ্রিকা সফর ও ইংল্যান্ডের বিরুদ্ধে হোম সিরিজ থেকে ছিটকে গিয়েছেন। এবার আইপিএলেও খেলতে পারছেন না। বাঁ পায়ের পাতায় চোট পেয়েছেন, যা সারাতে লন্ডন উড়ে গিয়েছিলেন কয়েক সপ্তাহ আগেই। তাতেও কিছু হলো না, অস্ত্রোপচার করাতেই হবে সামিকে। লন্ডনে আপাতত থাকছেন, সেখানে অপারেশন হবে তার। পিটিআইকে বোর্ডের এক কর্তা বলেছেন, জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে লন্ডনে রয়েছে সামি। ওকে অ্যাঙ্কেলে বিশেষ ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, কিন্তু কিছুদিন পর বোর্ড জানতে পেরেছে হালকা দৌড় শুরু করতে পারে সামি, কিন্তু ওই ইঞ্জেকশন কাজ করেনি। এখন অপারেশন ছাড়া আর কোনো রাস্তা নেই। লন্ডন ফিরে এসেছিলেন, আবার লন্ডনে যেতে হচ্ছে ওকে। আইপিএলে খেলার কোনো সম্ভাবনা নেই।
সামির এই চোট কিন্তু এনসিএকে আবার প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। 2 মাস বিশ্রাম নেওয়া সত্ত্বেও চোট সারেনি। এবার সামিকে ফিট করতে অস্ত্রোপচার ছাড়া আর কোনো রাস্তা নেই। কবে মাঠে ফিরতে পারবেন তিনি, সেই প্রশ্নের উত্তর কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে না। আইপিএলে নেই, টি-20 বিশ্বকাপেও রয়েছে ধোঁয়াশা। সামি কি খেলতে পারবেন? এখন এই প্রশ্নই ভেসে বেড়াচ্ছে। ভিডিও এই পর্যন্তই, thanks.